ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা। এই শুনছো, কাল রাতে যে তুমি কই মাছ আনছিলা না, সব মাছ না মরে গেছে।
কেমনে মরলো? আমি তো পানি দিয়ে রাখছিলাম, এক সপ্তাহে তো মরার কথা না।
মাঝ রাতে উঠে দেখি ঠান্ডা পানিতে মাছগুলো ছটফট করতেছে।
তারপর তুমি কি কম্বল দিয়ে ঢেকে রাখছিলা?
আরে না, পানি ফুটাইয়া গরম পানির ভিতর ছাইরা দিছি।
এই কই তুমি, একটা হাতুড়ি আর একটা পেরেক দাও তো।
এই তোমার হাতে ওইটা কি, নতুন বছরের ক্যালেন্ডার নাকি?
হ্যাঁ, নতুন বছরের ক্যালেন্ডার, পাশের বাড়ির টুম্পা ভাবি দিছে, সুন্দর না?
টুম্পা ভাবেই তোমারে খাইলো। আচ্ছা দেখো তো একুশে ফেব্রুয়ারি কত তারিখে পড়ছে?
আচ্ছা বোন, তুই কতদূর পড়াশোনা করেছিস?
অনেক দূর।
তাহলে পনেরোটা ফলের নাম বলতো।
আম, জাম, কাঁঠাল।
তিনটে হলো, আর
আর এক ডজন কলা।
তপন দা, তপন দা, এই তো বৌদি। ও বৌদি, তপন দা কোন জায়গা গো?
তোমার তপন দা তো বাড়ি নেই, বিদেশে চলে গেছে।
বিদেশ চলে গেছে?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো না বৌদি, চলো না তুমি আর আমি কালকে একটু ওয়ের থেকে ঘুরে আসি।
শোন রতন, তুই ওই কথা স্বপ্নেও ভাবিস না বলে দিলাম।
আরে স্বপ্নের কথা তুমি তো বাদ দাও, স্বপ্ন তোমার কবে দিয়ে দিছি আমি।
Bye bye, tata, good bye.
জানো বৌদি, প্রতিদিন রাতে আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, আমার যে কি ভালো লাগে।
খবরদার আমার গায়ে হাত দেবে না।
এখন গায়ে হাত দেবো না, রাতে তো ঠিকই দিয়ে দিই।
হ্যালো হানি।
হ্যাঁ বৌদি বলো।
তুমি খাও পান্তা, আমি খাই biryani. I love you honey.
আমার হাগুতে তুমি ডালো ঘি। I love you বৌদি।
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি কাকা কোথায়?
বাড়িতে নেই।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে দশ কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর। ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
ওরকম করো না বৌদি, প্লিজ বৌদি শোনো না।
দূর বাড়া, তুই আমার একদম ডাকবি না আর। তোর একশো বিঘা জমি, তার একশো বিঘাই জঙ্গল, আর তার মধ্যে এইটুকুনি একটা কলা গাছ খুঁজে বেড়ায় বাল আমার।
Bye bye, tata, good bye.
Madam, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
আমা, আমি যে স্কুলে পড়তাম তুমিও কি সেই স্কুলে পড়তে?
হ্যাঁ, আমিও ওই স্কুলে পনেরো বছর আগে পড়তাম।
তা তোমাদের সময় কি অরিন্দম স্যার ছিল?
হ্যাঁ হ্যাঁ, উনি তো আমাদের ইংলিশ পড়াতো। দেখ না এখন কত বয়স হয়ে গেছে।
ও, তার জন্যই তো স্যার আজকে আমাকে বললো তোর মতো ফাঁকিবাজ আজ পনেরো বছর পর দেখলাম।
এই যে শুনছো, খেতে আসো। ভাত, ডাল, মাছ আর সবজি রান্না হয়েছে।
আমি জানি, রান্নাটা তো আমিই করেছি।
সঠিক বলেছেন।
তোমার কাছে একটা জিনিস চাবো, দিবা?
অবশ্যই দেবো, বলো কি চাও তুমি?
আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ফোন কিনে দিবা?
শুধু একটা ফোন? বলো কি ফোন এনে দেবো?
ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না, ওইটা দিলেই হবে।
তুমি কি করে ভাবলা অন্যের খাওয়া জিনিস তোমাকে এনে দেবো?
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
আরে ভাবি, সবসময় দেখি টেনশনে থাকেন, কি নিয়ে এত টেনশন করেন বলেন তো?
ভাই বলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি মানা যায়?
কিছু করার নাই ভাবি, বুড়ো বয়সে খোট একটু বেশি ওঠে। তা কার সাথে প্রেম করে?
ভাই একটা অনুরোধ, কারুরে বললেন না আপনার বাপের সাথে প্রেম করে।
আরে ভাবি, সবসময় দেখি টেনশনে থাকেন, কি নিয়ে এত টেনশন করেন বলেন তো?
ভাই বলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি মানা যায়?
কিছু করার নাই ভাবি, বুড়ো বয়সে খোট একটু বেশি ওঠে। তা কার সাথে প্রেম করে?
ভাই একটা অনুরোধ, কারুরে বললেন না আপনার বাপের সাথে প্রেম করে।
দুলা ভাই দেখছেন কি ঘন কুয়াশা, ওর ভিতর কিচ্ছু দেখা যায় না।
যে শীত পড়ছে, মানুষ তো দূরের কথা, গরু ছাগলও বাইরে বাইরে নাই, দেখবা কি করে?
দুলা ভাই যদি কিছু না করেন তাহলে চলেন ঘন কুয়াশা গায়ে মাখায় আসি।
যা করার তো তুমিই করো, আমি কিছু করি? এর আগের বার ঠান্ডা পানিতে পুকুরে নামায় লুঙ্গি নিয়ে দৌড় দিছিল, আমার মনে নাই।
এই যে শুনছো, খেতে আসো। ভাত, ডাল, মাছ আর সবজি রান্না হয়েছে।
আমি জানি, রান্নাটা তো আমিই করেছি।
সঠিক বলেছেন।
ভাবি, আপনার কাছে একটু আগুন হবে? একটা সিগারেট ধরাইতাম।
আপনি সিগারেট কেন খান জানেন না সিগারেট খেলে ক্যান্সার হয়, আর ক্যান্সার হলে মানুষ মারা যায়?
ঠিকই বলছেন ভাবি, সিগারেট খাওয়া যাবে না, অল্প বয়সে মরা যাবে না।
আপনি খাবেন বিড়ি, যক্ষা কাশি হবে, মরার ভয় থাকবে না।
আচ্ছা শোনো না।
হ্যাঁ বলো।
বলছি যারা কাজে ফাঁকি দেয় তাদের কি বলে?
কেন, বউ?
ডাক্তার, শুনছি আপনি নাকি মদ ছাড়াই দিতে পারেন?
জি, আপনি ঠিকই শুনেছেন আর ঠিক জায়গায় এসেছেন।
তাহলে শিগগিরই আমার সাথে চলেন।
মানে কি, কোথায় যাব?
গুলশান থানায় আমার বিশ বোতল মদ আটকায় রাখছে।
ভাগশালা মাতাল। চল অরুণ দোস্ত, আমরা লং ড্রাইভে যাই।
আরে ইয়ার, ইচ্ছা তো আমারও করে, কিন্তু গাড়িতে তেল নাই।
আরে তুই গাড়ি বের কর, তেল আমি আনতিছি।
তুই জানিস গাড়িতে কি তেল লাগে?
হ্যাঁ জানি তো, সয়াবিন তেল।
টুম্পা, নতুন বছরের নতুন চমক, বস আমারে পার্মানেন্ট করে দিছে।
এতে এত খুশি হচ্ছ কেন? এতে কি আমাদের কোনো লাভ হবে?
অবশ্যই হবে, এখন আমার বেতন দ্বিগুণ হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
আম্মা শুনছেন, আপনার ছেলের বস আপনার ছেলেরে প্রেগন্যান্ট করে দিছে।
এই শোনো, তোমাকে দুদিন বাইরে ঘুমাতে হবে।
কেন?
আমার বান্ধবী ঝিমি আসছে কলকাতা থেকে।
ঠিক আছে, আমার বান্ধবী সুইটি যখন বোম্বে থেকে আসবে তোমাকেও কিন্তু বাইরে ঘুমাতে হবে।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সব সময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুল।
শীত চলে এসে ঘর ভাঙিয়ে নতুন ঘর বানাতে হবে, তা নাহলে শীতে থাকা যাবে না।
আমি থাকতে পারবো, শুধু দুইটা কম্বল হইলেই আমার হয়ে যাবে।
আচ্ছা, ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে?
তোমার মা আর বোনের খবর দাও, টেরও পাবা না কখন ঘর ভেঙে দিয়ে গেছে।
তুমি কি শীতের রাতে আমার শান্তিতে ঘুমাইতে দিবা না?
আরে অরুণ ভাই, কি হইছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, যেদিন থেকে গাড়ি চালানো শিখাইছি সেদিন থেকে একটা রাত আমার শান্তিতে ঘুমাইতে দেয় না।
ও আচ্ছা, বুঝতে পারছি, রাতের বেলা একা একা গাড়ি নিয়ে বের হয়ে যায় তাই না?
আরে না, মাঝ রাতে ঘুমের ঘরে এক ঠ্যাং জায়গায় কয় দশ লিটার দেন। ভাবি, শীতের হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, নিজের খেয়াল রাখেন।
অরুণ ভাই, এবার শীত বেশি পড়বে, আমাকে একটা হিটার এনে দিবেন?
অবশ্যই দেবো, কিন্তু শুনলাম ভাই নাকি এবার আসতেছে, তা হিটার দিয়ে কি করবেন?
আপনার ভাই তো ডায়াবেটিসের রোগী, এখন আর আগের মতো হিট হয় না।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
এই যে শুনছো?
হ্যাঁ।
কাজের মেয়ের মাস ফুরিয়ে গেছে, তা আজকে টাকাটা চাচ্ছিল, তা টাকাটা দাও।
ঠিক আছে। এই শোনো না।
কি বলো?
আমি বলছিলাম কি, কাজের মেয়ের বিয়ে করে নি, তাহলে আর টাকা দেওয়া লাগবে না, তোমারও আরাম আমারও আরাম, আর কাজগুলো সব করে দেবে, কি বলো?
এই কথাটা তুমি একদম ঠিক বলেছো, এই কথাটা তো আমি আগে ভাবিনি।
দেখলে তো, আমি সবসময় ঠিকই বলি।
এই আমিও একটা কথা ভেবেছি জানো, ওই যে আমাদের সবজিওয়ালা আসে না হরিপদ, ভাবছি ওর আমি বিয়ে করে নেবো, তাহলে সবজির টাকাগুলোও বেঁচে যাবে, কিরম হবে বলো?
ও বৌদি বৌদি ও বৌদি, তোমাকে বাড়া বললাম আমার জন্য একটা মেয়ে দেখতে, আমি বাড়া বিয়ে করব, কি হলো?
আরে ঠাকুরপো, মেয়ে তো তোমাকে আমি এখনই দেখে দিতে পারি, কিন্তু বলছি মেয়ে কি তোমার খুব সুন্দরই লাগবে?
আরে বৌদি, তুমি বুঝতে পারছি না, মেয়ে সুন্দরী হোক চাই না হোক, মেয়ের সিন্দুকটা থাকলেই হবে।
আরে ঠাকুরপো, ওটা তো থাকবেই থাকবে, চলো চলো আজকেই তোমার বিয়ে দেবো, চলো চলো
ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন?